মুর্শিদাবাদের খড়গ্রাম থানার বাসস্ট্যান্ড এলাকা থেকে মাস তিনেক আগেই মালয়েশিয়ায় কাজে গিয়েছিলেন তিন যুবক। সেদেশে পৌঁছেই ঘোর বিপদে পড়েছেন তারা। বন্দি অবস্থায় দিন কাটাচ্ছেন বছর 27-এর হাসিরুল শেখ, বছর 32-এর লুৎফার শেখ এবং বছর 25-এর শিফন শেখ। জানা গিয়েছে, মুর্শিদাবাদেরই দুই এজেন্টের পাল্লায় পড়ে জাল ভিসা নিয়ে ওই তিন যুবক মালয়েশিয়ার কুয়ালালামপুর শহরে ঢোকেন, কিন্তু রাস্তায় নামলেই আতঙ্কে ভুগছেন তারা। পুলিশ ধরে জেলে নিয়ে যাওয়ার ভয়ে বাড়িতে প্রায় বন্দি অবস্থায় দিন কাটাচ্ছেন তারা। প্রশাসনের সাহায্য চেয়ে ভিডিও বার্তায় তারা বলেন, এজেন্ট আমাদের ফাঁসিয়ে দিয়েছে, কাজ নেই, খেতে পাচ্ছি না, শহরে বেরোতে পারছি না। এই খবর পেয়ে শনিবার সকালে বড়োয়া থানায় যান শিফনের বাবা রিটন শেখ। সেখানে গিয়েই ওই ব্যক্তি হৃদরোগে আক্রান্ত হন। হাসপাতালে নিয়ে গেলে তাকে মৃত বলে ঘোষণা করা হয়। এই ঘটনার পর এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। তাছাড়া ভিডিও বার্তায় হাসিরুল শেখ জানান, গত 26শে জানুয়ারি মুর্শিদাবাদের বড়োয়া থানার দুই এজেন্ট লাল মাস্টার ওরফে নুরুল ইসলাম শেখ এবং রাকিব শেখের সাহায্যে তারা ব্যাংককে গিয়ে পৌঁছান। সেখানে কিছুদিন থাকার পর আরও দুজন এজেন্টের সাহায্যে নৌকা করে বেআইনিভাবে কুয়ালালামপুর শহরে ঢোকেন, কিন্তু সেখানে পৌঁছে তারা জানতে পারেন এজেন্টরা তাদের হাতে জাল ভিসা তুলে দিয়েছে। হাসিরুল আরও জানান, ভারত থেকে বিদেশে আসার সময় ওই এজেন্টদের প্রত্যেককে প্রায় 1.5 লক্ষ টাকা দিয়েছিলেন। মুর্শিদাবাদ জেলার পুলিশ তিন যুবকের পরিবারের সঙ্গে যোগাযোগ করে দুই এজেন্টকে জিজ্ঞাসাবাদও করেছে এবং রবিবার মালয়েশিয়ায় বন্দি যুবকদের পরিবারের সদস্যদের ডেকে এজেন্টের সঙ্গে একটি ফয়সালা করেন পুলিশ। বড়োয়া থানার মাননীয় ওসি জানান, আগামী 15 দিনের মধ্যে ওই যুবকদের কথা অনুযায়ী কাজ দিতে হবে, না হলে তাদের ফেরত আনতে হবে এবং যাবতীয় ক্ষতিপূরণ দিতে হবে। মুর্শিদাবাদের বড়োয়া থেকে রঙ্গিলা খাতুনের রিপোর্ট, NBTV.
মালয়েশিয়ায় আজকে যাওয়া হলো আজ মোটামুটি 3 মাস 4 দিন, মানে 94 দিন যাওয়া হলো। এই 94 দিনের ভিতরে ছেলেরা না খাওয়া না বেগরে এই দৌড়ি বেড়াচ্ছে। আজ এসে ছেলেদেরকে জিজ্ঞাসা করছি, তা বলছে আমাদের কোনো ডকুমেন্টই নাই। আর এখান থেকে কথা ছিল যে ছেলেরা বললে যে আমাদের ডকুমেন্ট ওখানকার যাওয়া, তা বলছে তোরা চলে যা, মোবাইলের দরকার তোদের যেতে তোদের ডকুমেন্ট পাসপোর্ট এই ভিসিআর সব বেরিয়ে যাবে, লেগে যাবে, লেগে যাবে, কোচিং যাবে। আমরা সব কাগজপাতির ব্যবস্থা চালাচ্ছি, ভিসিআর তোদের লেগে যাবে, তোরা ওইখানে যে পেলে পেয়ে যাবে মালয়েশিয়ায় যেই।
এখন কি চাইছেন?
এখন আমরা চাইছি যে আমাদের ছেলে এই কষ্টতে পড়ে আছে, তো এখন আমরা যে চাইছি যে আমাদের ছেলে বাড়ি ফেরত আসার, এইটাই আমরা অনুরোধ এবং প্রশাসনের কাছে আমাদের অনুরোধ, আমরা ছেলে তিনটাকে আমরা বাড়ি আনতে চাই। এইরকম যে কোনোভাবে হোক, যে প্রকারে হোক, যে ব্যবস্থায় হোক, আমরা ছেলে তিনটা যেন বার করতে পারি।
কি নাম আপনার?
আমার নাম জাসের শেখ।
আমরা মালয়েশিয়া এসেছি 3 মাস হলো, এখনও অবধি কোনো কাজ নাই, কোনো ভিসা নাই, কিছু নেই আমাদের। আমাদেরকে এজেন্ট ডুপ্লিকেট করে পাঠিয়েছে। এজেন্ট সঙ্গে করে নিয়ে এসেছিলো লাল মাস্টার, ব্যাংকক থেকে নিয়ে এসে আমাদের ছেড়ে দিয়েছে ওইখান থেকে।
ব্যাংকক। অন্য একটা এজেন্ট হাতে ফেলে দিয়েছে।
হ্যাঁ, এসে কালকে আমরা থানায় কমপ্লেন হয়, থানায় দুজনকে অ্যারেস্ট করে। অ্যারেস্ট করার পর ওসি আমাদের গার্জেনগুলোকে ডাকে। দিয়ে ওইখানটায় কথা বলতে বলতে আমার আব্বা মানে ঋণ হয়েছে এইসব কথাগুলো বলছিলো, এত টাকা ঋণ হয়েছে, আবার বাড়ি থেকে পয়সা পাঠাইছি, 3 মাস ধরে খাচ্ছি, এইসব কথাগুলো বলছিলো। বলতে বলতে হঠাৎ ওইখানটায় স্টপ করে।
তারপরে আপনার লাল মাস্টার রেকিব আমার আব্বাকে আমাদেরকে অনেক ধমকি দিত, ছেলেগুলোকে বাইরে ফাঁসিয়ে দেবো, এইসব করবো, পুলিশের হাতে তুলে দেবো, নানা ধরনের ধমকি দিত। আরও টেনশনের জন্য আমার আব্বা এরকমভাবে স্ট্রোক করলো। আমার আব্বা তো কোনো সমস্যা ছিল না, কিছু ছিল না, হঠাৎ এরকম হলো। আমরা খুব গরিব মানুষ, অনেক ঋণ দেনা করেছি, জিনিস বন্ধক,
জিনিস বন্ধক আছে,
ব্যাংকে সব জিনিস বন্ধক আছে আমাদের।
সুদের সব আছে।
ব্যাংকে জিনিস, দোকানে জিনিস বন্ধক আছে, আর লোন তোলা আছে। ওই পয়সা নিয়ে আজ 7-8 মাস আগে ওদেরকে দিয়েছি। সেই 7-8 মাস আমাদেরকে ওই বাড়িতেই বসে রেখেছিলো আজকাল আজকাল করে।
তখন থেকে সুদ।
তখন থেকেই আমরা এই বাড়ি থেকেই সুদ বাড়ছে, আর এখানে এসে কোনো কাজ কাম সেরকম দেয়নি ওরা। আমরা সেই 3 মাস থেকেই মালয়েশিয়াতেই বসে আছি। আর আমাদের জাল ভিসা দিয়েছিল, সে জাল ভিসায় কোনো কাজ হয় না এখানে। আমরা এখানে এসে জানতে পারি যে ওটা জাল ভিসা।
এজেন্টের বাড়ি হচ্ছে মুনাইকান্দরা। 1 নম্বর হচ্ছে রেকিব, 2 নম্বর হচ্ছে লাল মাস্টার আর চতুর্ভুজ স্কুলের মাস্টারও।
লাল মাস্টার, চৈতনপুর স্কুলের মাস্টার।
আমার নাম লুৎফর রহমান, আব্বার নাম জাসের শেখ।
আমার নাম হাসরুল শেখ। আমার নাম হাসরুল শেখ, বাবার নাম বাবর শেখ।
আমার নাম শিপন শেখ আর বাবার নাম রিটন শেখ।
মৃত্যু।
মৃত্যু।
ছেলেটা কালকে মারা গেল ছেলের টেনশনে, রিটন শেখ। আমি তার ভাইরা ভাই, উনি একা মানুষ ছিলেন, বর্তমানে এখন কেউ নেই। এখন আমরা ভাইরা ভাই হিসাবে থানা যাচ্ছি। আর ছেলেকে যে তিনটে ছেলেকে যে পাঠিয়ে দিয়েছে রেকিব শেখ, এবং ওর সঙ্গে আর একটা আছে, আজকে 4 মাস থেকে অনেক জায়গা ঘাঁটাইলো, রাঁচি মাচি করে সব ঘোরাঘুরি করে নিয়ে আসার পর বর্তমানে চিটিং করে ওকে পাঠানো হয়েছে মালয়েশিয়া। মালয়েশিয়ায় যেই কাজ দেবো বলে সে কাজ না দেওয়ার কারণে ছেলেরা লুকিয়ে আছে, না খেয়ে দিন কাটাচ্ছে। হঠাৎ করে ছেলেরা জানা জেলায় কার একটা মেসেজ পাঠিয়েছে, মেসেজটা পাঠিয়েছে 28 তারিখে যে আমরা না খেয়ে আছি, এরকম আমাদের খুব কষ্ট, আমরা মরে যেতে পারি, আমাদেরকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করো। এটা শোনার পর গোনা থানার ওসি সাহেবের কাছে ওনারা যান, ওসি সাহেবকে বলেন, ওসি সাহেব ঠিক আছে আমরা দেখছি। প্রশাসন তরফ তো তাদেরকে উঠিয়ে নিয়ে থানায় লক আপ করে এবং ডেট দেয় যে আপনারা সকালে আসুন, সকালবেলাতে আপনাদের একটা ফায়সলা করে দেবো। সেই ফায়সলা করতে যেই সুতাপাতা জিজ্ঞাসা করার জন্য রিটন শেখ ছেলের কাহানি বলতে বলতে হাওয়া করে কেঁদে ফেলে এবং কান্নাকাটি করতে করতে ওইখানে উনি অসুস্থ হয়ে যান এবং ওইখানে স্ট্রোকের জন্য মারা যান।
আর ওসি সাহেব ডেকে হলো 10টার সময়। ওসি সাহেব ডাকার পরে মীমাংসা পথ ছিল, ঠিক আছে। মীমাংসা পথের কারণ হচ্ছে, মীমাংসার কারণ হচ্ছে যে একটা মীমাংসা করে দেবো, এরা আসবে তোমরা আসবা। এরা এসেছিলো, ছেলের লেগে ও আজ 4 মাস থেকে, আজ 3 মাস 7 মাস থেকে ও খুব টেনশনে থাকে, ঠিক আছে। টেনশন থাকার কারণে থানাতে এসে ও কাঁদতে কাঁদতে পড়ে যায়, স্ট্রোক হয়ে যায়। স্ট্রোক হয়ে ও এরা তো চাপ দিয়ে আসে, চাপ দেওয়ার পরে এখন এই দালালরা চিটিং কেস, মানে চিটিং করতে চাইছে। কিসের লেগে করতে চাইছে? এই যে 4.5 লাখ টাকা গরিব মানুষ ধার দেনা করে দিয়ে আছে, অভাবী সংসার, যে ছেলে যাবে সুখে থাকবে। আর ছেলে 3 মাস থেকে ফুটপাতে খেয়ে বেড়াচ্ছে, কেঁদে বেড়াচ্ছে। আর কালকে গত কদিন আগে মিডিয়াতে ছেড়েছে নেটে যে আমাদের বাঁচার সাহায্য করো, আমরা বাড়ি ফিরতে পারছি না, আমরা খেতে পেয়েছি না। হ্যাঁ, তা গরিব মানুষ সবাইকে চাইছে যে এদের সংশোধন করার রাস্তায় যেটা সংশোধন করতে হবে, আর এদের একটা কি ফায়সলা সেটা করতে হবে। কাল যেটা মারা গেল, এইটাই আমার সিদ্ধান্ত। আমরা চাই তো ভাই।
কি চাইছেন কি এখন?
একটা ফায়সলা এখন পথে এখন কি চাইছে সেটা বড় থানা জানা যাবে, ওসি সাহেব কি বুঝতে চাইছে জানা যাবে, তারপর সেটা কথা বলা যাবে।
কি নাম আপনার?
এখন আমার নাম ববি শেখ, আমার চাই তো ভাই রিটন শেখ।